সুতরাং আপনাদের এই কষ্টগুলো আমি একেবারে ঘাম দিয়েই বোঝার চেষ্টা করি এবং আমি বুঝি বলেই নির্বাচিত হওয়ার পরেই প্রথমে যখন ময়লা পরিষ্কারের জন্য পানিতে ডুব দিছিলাম, ডুব দিয়ে উঠে আমার মনে হয়েছে সিএনজি একেবারে তার বাসস্থান ছাড়া থাকতে পারে না। আমার এলাকার সিএনজি শ্রমিক ভাইদের জন্য দুইটা স্ট্যান্ড বানাইতে পারছি, এটাই আমার সবচেয়ে বড় বড় বক্তব্য। যেদিন বাজারে দেই সেদিন প্রথমে আমার নজরে পড়ছিল একজন লম্বা দাড়িওয়ালা লোকের। হঠাৎ করে দেখি ওই কোনার মধ্যে দেখা যায় একজন দাড়িওয়ালা লোক। গিয়া দেখি আপনাদের সভাপতি নেতা কাদির সরকার ভাই। আমি সেদিনই কাদির ভাইয়ের নাম নিছিলাম ওই মিটিং এর মধ্যে। যেহেতু আধ্যাত্মিকভাবে ওই দিন নজর পড়ছিল কাদির ভাইয়ের দিকে, এই জন্য নির্বাচনের পরে এমপি হওয়ার পরে উন্নয়নের নজরও পড়ছে কাদির ভাইয়ের সিএনজির দিকে। আমার এমপি হিসাবে আপনাদের কষ্ট আমি অনুভব করি না, ব্যারিস্টার হিসাবে আপনাদের কষ্ট আমি অনুভব করি না। ব্যারিস্টার হইতে গিয়া লন্ডনে প্রতিদিন আট ঘন্টা ট্রলি ঠেলতাম আর পাঁচ ঘন্টা মানুষের বাড়িতে বাড়িতে ডেলিভারি ম্যান হিসাবে ডেলিভারি দিতাম খাবার। ওই সময় আমি বুঝতাম যে আট ঘন্টা পরে পাঁচটা মিনিট কাম করতে শরীর চলতো না, মনে হয়তো কখন বাসায় যাই মুখে একটা রেস্ট নিবো, একটু বিছনার মধ্যে পড়ে থাকবো।